হয়েছে রান্না বান্না কমপ্লিট।
7 দিন আগে থেকে বলেছিস আয় আয়, এসে পড়েছি। কি কি করেছিস, মনের মতো কি হয়েছে সব মেনুগুলো?
এখন তো পরীক্ষা শেষ, আর সবাই সবাইকে আসতে বলবোই। আর তুই যেটা ভালোবাসিস সেটা কিন্তু করেছিস, সেটা সবার শেষে দেখাবো। দেখো প্রথমে বলে গরম গরম ভাত করেছি, আর তার সাথে কী কী করেছি দেখো।
আচ্ছা, তাহলে কি? আচ্ছা।
দেখো এটা ওলকপির তরকারি করেছি, ঠিক আছে। এটা আলু সোয়াবিনের একটা মাখা মাখা তরকারি।
আচ্ছা।
আর এটা হচ্ছে কাতলা মাছের তেল এত ফাইন নিয়ে এসেছিলো, সেটাকে আলু বেগুন দিয়ে তেল করেছি।
হ্যাঁ,
আর করেছি এই বছরের প্রথম শীষ পালং করেছি, শিম আলু,
এটা কিন্তু আমার সব থেকে ফেভারিট আইটেম। প্রথম খাবো, দারুণ।
শিম আলু বেগুন দিয়ে মানে শীষ পালং করেছি এই বছর প্রথম কিন্তু।
দেখেই তো মনে হচ্ছে দারুণ হয়েছে। দেখেই তো মনে হচ্ছে দারুণ হয়েছে।
আর তুই যেটা ভালোবাসিস, যেটা শীতকালে পাওয়া যায়, সেটা হচ্ছে রিঠা মাছ বলে না, রিঠা মাছের মাথা, সেটা দেখো।
ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। বাবা, আমি তো ভেবেছি খাসির মাংস রে।
না রে দেখ, তুই ভালোবাসিস তো, ওই জন্য
এটা আমার মাটনের মতো লাগছে পুরো।
তোকে কেন বারবার আসতে বলছি, আয় আয় আয়। এটা শীতকালে কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ, একদম মাটনের মতো লাগছে।
এই দেখো, এটা কিন্তু মাছের মাথা, মাছ না কিন্তু, সেটাকে কষা কষা করে করেছি।
আচ্ছা। আচ্ছা।
এই হলো আজকে দুপুরের মেনু। তা দুপুরের মেনুগুলো কেমন হলো তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।
আচ্ছা।